নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ বানাবো ছোট চিংড়ি মাছের হাতে মাখা চচ্চড়ি। এই হাতে মাখা চচ্চড়ি বানাবার জন্য আমি এখানে নিয়েছি ছোট চিংড়ি মাছ 150 গ্রাম, ভালো করে ধুয়ে ছাড়িয়ে নিয়েছি। নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, লম্বা করে কেটে তার বীজগুলো ফেলে দিয়েছি। নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, পাতলা পাতলা করে কেটে নিয়েছি। নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, লম্বা লম্বা সরু সরু করে কাটা। নিয়েছি 1.5 টিস্পুন কালো সর্ষে, 1 টিস্পুন পোস্ত আর নিয়েছি 4টে কাঁচা লঙ্কা। প্রথমে আমি দুটো কাঁচা লঙ্কা সর্ষে পোস্ত একটা পেস্ট করে নেব। সর্ষে পোস্তর পেস্ট বানানো হয়ে গেছে। এখন আমি একটা বাউলের মধ্যে সমস্ত আলু, পেঁয়াজ, টমেটো সব কিছু দিয়ে মেখে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন হলুদ আর দেব পরিমাণ মতন লবণ। সর্ষে পোস্তর যে পেস্টটা রেখেছিলাম সেটা এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে দেব সর্ষের তেল। খুব ভালো করে প্রায় 1 মিনিট ধরে এরকম একটু কচলে কচলে মেখে নেব। এই মাখাটা যত ভালো করে আমি মাখবো খাবারের টেস্ট কিন্তু ততটাই সুন্দর হবে। দিয়ে দেব সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো। আর যে চিংড়ি মাছটাকে আমি ধুয়ে রেখেছিলাম সেই চিংড়ি মাছটা এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দেওয়ার পরও কিন্তু ভালো করে আরেকটু মেখে নেব। 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব সব কিছু দিয়ে মেখে রাখা চিংড়ি মাছ। ওপর থেকে দিয়ে দেব একটুখানি সর্ষের তেল।
এবারে আমি এটাকে একদম লো ফ্লেমে ঢেকে দেব 6 মিনিটের জন্য। 7-8 মিনিট হয়ে গেছে। এবার আমি একটু এটা দেখে নেব। বাটি চচ্চড়ি একদমই তৈরি। হাতে যদি সময় কম থাকে তাহলে এইভাবে সব কিছু দিয়ে মেখে আপনারা তৈরি করে নিতে পারেন ছোট চিংড়ি মাছের মাখা চচ্চড়ি। ওপর থেকে দিয়ে দেব সামান্য একটু সর্ষের তেল। চচ্চড়িতে কিন্তু একটু সর্ষের তেল লাগে। এবারে আমি ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। খুবই কম সময়ে ও খুবই সহজভাবে তৈরি করে নিলাম ছোট চিংড়ির হাতে মাখা চচ্চড়ি। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।